আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে এগুলো এক নম্বরের করে। নৌকাযাত্রা কবিতায় শিশুটি নৌকা করে কোথায় যাবে? নৌকাযাত্রা কবিতায় শিশুটি নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। খ বলেছে ঢেউয়ের তালে তালে গদ্যাংশে নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? ঢেউয়ের তালে তালে গদ্যাংশে নৌকাটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। গ দিয়েছে পর্যটন কথায় এই কবিতায় ভ্রমণ শব্দটির অর্থ হলো ঘুরে বেড়ানো। ঘ বলেছে গাছরা যখন চলাফেরা করতে পারতো তখন কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? তো লিখবে গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো। গাছের ডালে বুড়ো লোকেরা চড়ে বসলে গাছেরা তাদের নির্দিষ্ট জায়গায় নিরাপদে পৌঁছে দিত। উন্নত বলেছে ড্রয়িং খাতায় লিপি কি সব ছবি এঁকেছিল, এটা আছে তোমাদের বইয়ের বাহাত্তর পেজে। জুঁই ফুলের রুমাল গল্পে বাহাত্তর পৃষ্ঠায় রয়েছে। এই যে ড্রয়িং খাতায় কত রকম গাছে কত সব ছবি এঁকেছে, পাতায় ফুলে কত রং, গাছেদেরও এই যে ড্রয়িং খাতায় তাহলে নানা রকম গাছের সে ছবি এঁকেছিল, পাতায় ফুলে নানা রকম রং দিয়েছিল। চতে দিয়েছে হাওয়ার সঙ্গে কে আসে, এটা আছে বইয়ের সাতাত্তর পাতাতে। সাথী অবনীন্দ্রনাথ ঠাকুরের গল্পে এই যে হাওয়ায় আসে তার সঙ্গে আসে সাথী ফুলের গন্ধ, তাহলে হাওয়ার সঙ্গে আসে সাথী ফুলের গন্ধ। ছতে বলেছে যেদিন ঝড় উঠলো সেদিন কেমন রাত ছিল, এটা আছে তিরাশি পৃষ্ঠায়। এটা হচ্ছে একা একা থাকতে নেই গল্প থেকে দিয়েছে। যেদিন ঝড় উঠেছিল সেদিন রাতে, এই যে তারপর এলো বর্ষার রাত, বিকেল থেকে বৃষ্টি ঝরছে, হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো, হাওয়ার দাপটে সব যেন ওলট পালট হয়ে গেল, মাঠের গাছপালা কাঁপতে লাগলো। বর্গিন জাতে বলেছে আরাম কবিতায় ঘুম ভেঙে কি দেখা গেল? আরাম কবিতায় ঘুম ভেঙে দেখা গেল এই যে বাবা মা দুজনেই দুপাশে আছে, বাবা মা দুজনে দুপাশে রয়েছে। ঝতে দিয়েছে দিদির বই ছবির প্রাইজ পেলে হিংসুটি কি করেছিল, এটা আছে তোমাদের বইয়ের নব্বই পাতায়। হিংসুটি এই যে বই প্রাইজ পেয়েছিল, হিংসুটি কিছু পেল না, তার অভিমান দেখতে সে সারাদিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসেছিল। তারপর রাত্রিবেলা দিদির সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিয়েছিল। ইঙ্গো বলেছে চোরটা কখন সোনাকে চুরি করে নিয়ে গিয়েছিল, এটা পঁয়ত্রিশ পাতায় রয়েছে। সোনা গল্প, গৌরী ধর্মপালের সোনা গল্প থেকে। এই যে বাবা গেছে খেতে আর মা রান্নাঘরে যখন দুধ জাল দিচ্ছিল তখন চোর এসে সোনাকে, সোনা উঠানে একা খেলছিল, তখন চোর এসে তাকে তুলে নিয়ে চম্পট দিয়েছিল। তাহলে বাবা খেতে গেছিল আর মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, খেতে মানে চাষের জমিতে আর কি। দুয়ে দাগে আসে এগুলো বলেছে, এগুলো দু নাম্বারের। কতে দিয়েছে কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করত।
এই যে কেউ নদীকে কেউ নোংরা করলে সোনা ঠিক টের পায়, যেখানেই থাকুক না কেন সে বাঘিনীর মতো ছুটে আসে, একজনকে তো সে আধমরা করে ছেড়েছিল। আর একজন কারখানা বসিয়েছিল, হু হু করে নোংরা জল পড়ছিল নদীতে, সোনা সবাইকে নিয়ে ধর্ণা দিয়ে বন্ধ করিয়ে ছাড়লো। এই পর্যন্ত লিখবে। তাহলে কেউ যদি নোংরা করতো, সোনা নদীকে কেউ নোংরা করলে সোনা ঠিক টের পেয়ে যেত এবং যেখানেই থাকুক না কেন সে বাঘনির মতো ছুটে আসতো। একজনকে তো আধমরা করে ছেড়েছিল, আর একজন কারখানা বসিয়েছিল, হু হু করে নোংরা জল পড়েছিল নদীতে, সোনা সবাইকে নিয়ে ধর্ণা দিয়ে বন্ধ করিয়ে ছেড়েছিল নৌকাটি, এই সরি কারখানাটি। সেই থেকে সোনারগাঁর লোকেরা কেউ নদীকে নোংরা নোংরা করে না। খতে বলেছে আরাম কবিতায় সবকিছু ঠিকঠাক মনে হলো কখন? লিখবে যে ঘুম ভেঙে যখন শিশুটি দেখলো যে সকালবেলা পাখির ডাকে ঘুম ভেঙে শিশুটি যখন দেখলো যে সেদিন তার বাবা মা দুজনেই দুই পাশে রয়েছে, পাশের ঘরে জিজি বেহোশ অবস্থায় ঘুমাচ্ছে, এ ঘরে পুতুলেরা টুংটাং শব্দ করছে, একদিকে আজানের ডাক শোনা যাচ্ছে আর অন্যদিকে সিয়ারাম অর্থাৎ সীতারামের রামগান শোনা যাচ্ছে, তখন তার মনে হলো যে সবকিছু ঠিকঠাক আছে। গতে দিয়েছে পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? এটা একা একা থাকতে নেই থেকে দিয়েছে, এটা একটা প্রচলিত গল্প। বাড়িতে থাকা নিরাপদ মনে হয়েছিল কারণ তারা যখন খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকতো তাদের দেহ রোদে পুড়ে যেত, বৃষ্টিতে দেহ ভিজে যেত এবং শীতকালের হিমেল বাতাসে দেহ কাঁপতে থাকতো, তাদের ছিল বড় কষ্ট, তাই তাদের বাড়িতে থাকা নিরাপদ বলে মনে হয়েছিল। ঘ বলেছে কাঠুরে কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুর, এটা হচ্ছে তোমাদের জুঁই ফুলের রুমাল গল্প থেকে দিয়েছে। কাঠুরেরা এলে এই যে তারা একটা করে গাছকে জড়িয়ে ধরে সেদিন সবাই দাঁড়িয়ে পড়েছিল, তারা এক একটা গাছকে জড়িয়ে ধরে সেদিন সময় দাঁড়িয়ে পড়েছিল তাদেরকে কাটতে দেবে না বলে। উঙ্গ বলেছে পর্যটন কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? লিখবে কেষ্টু বিষ্টু মহেশ্বর অর্থাৎ দুনিয়ার সবাই পর্যটনে বেরিয়েছেন, তাই দেখে লোকটিরও বেড়ানোর শখ জাগলো। তাহলে কেষ্টু বিষ্টু মহেশ্বর অর্থাৎ দুনিয়ার সবাই পর্যটনে বেরিয়েছে, তাই লোকটিরও বেড়ানোর শখ জাগলো। তিনে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো, কত দিয়েছে ভীষণ ভযোগ দীর্ঘ যোগ মধ্যাহ্ন যোগ অযোগ মধ্যাহ্ন যোগ অ, খতে আছে আরাম আযোগ রযোগ আযোগ মযোগ অ, গতে বলাকা বযোগ অযোগ লযোগ আযোগ কযোগ আ। চারে দিয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। আর একটা কথা বলে দিই, বর্ণ বিশ্লেষণে যেগুলো ব্যঞ্জন বর্ণ তাদের তলা হসন্ত দিয়ে দেবে। চারে বিপরীতার্থক শব্দ ছোট বড় সুখ দুঃখ আর সুন্দর কুৎসিত। পাঁচে দিয়েছে দুটি করে সমার্থক শব্দ গাছ বৃক্ষ তরু হাওয়া পবন বাতাস বন অরণ্য কানন।
ছয় বাক্য রচনা করতে বলেছে। কতে আছে সমুদ্র, হঠাৎ মাঝ সমুদ্রে জাহাজটি ঝড়ের মুখে পড়ল। খ কুজন, পাখির কুজন কানে এলে মনে তৃপ্তি জাগে। গ বন জঙ্গল, মানুষ সব বন জঙ্গল পরিষ্কার করে ঘর তৈরি করছে।